খুবই নাইস কালেকশন, কালারে কোনো কমতি নেই, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা কিন্তু সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম ভাই।
একেবারে প্রিমিয়াম সেগমেন্টের একটা টি-শার্ট, হ্যাঁ, স্টোনের কাজ করা, হ্যাঁ।
700 টাকার মধ্যে এই কত সুন্দর প্রিমিয়াম জিনিস ভাইয়া। পলাশ ভাই আমার সাথে, পলাশ ভাই আছে, যে টি শার্ট পরে আছে না পলাশ ভাই, এগুলো ওই টি শার্ট, এই সেম কালারের টি শার্টও আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পলাশ ভাই যেটা পরে আছে আমার সাথে, সেম কালারের টি শার্টও আছে।
ওই কালারেরও আছে।
এই প্রোডাক্টগুলা 400 টাকা আমার মনে হয় না কেউ দিতে পারবে। স্টোনে কাজ করা আছে খুবই সুন্দরভাবে, স্টোনে কাজ করা মাত্র 400 টাকায়।
স্টোনের কাজ করা একটা টি-শার্ট মাত্র 400 টাকা, কিভাবে পসিবল ভাই?
বললাম না, আমাদের প্রোডাক্টগুলো যেন সবাই পরে ঈদটা সুন্দর মতো উদযাপন করতে পারে।
হুম
একবারে ধৈর্য সহকারে দেখবেন, 700 টাকার মধ্যে এই ধরনের পাফ প্রিন্টের প্রোডাক্ট মনে হয় না কেউ দিতে পারবে, ঠিক আছে? এই প্রোডাক্টটা ভিডিও দেওয়ার আগে আমার শেষ হয়ে গেছে, মাত্র এক পিস আছে, এল সাইজ, একবারে সুপার প্রিমিয়াম কাপড়। সবগুলো কাপড় দেখাবো না, একটু একটু তুমি নিজেই ভিউয়ার্সদের বলে দেখা দাও।
হুম হুম
আজকের ভিডিওর জন্যই, ঈদের আগে মনে হয় এটাই গ্যাপের এই মালটা, এটা 100% শিওর।
হুম
একটু সামনে আসো, পাফ প্রিন্ট করা, পাফ প্রিন্ট করা, প্রিন্টের গ্যারান্টি 2 বছর, কাপড়ের গ্যারান্টি 2 বছর।
হুম হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রেয়ার ওয়ানে। রেয়ার ওয়ান থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে ঈদের প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট দেখাবো আজকের ভিডিওতে। যারা হচ্ছে একদম পশ টাইপের প্রোডাক্ট পছন্দ করেন, প্রিমিয়াম পোশাক পছন্দ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আর আমাদের সাথে আছেন তানভীর ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দিয়ে শুরু করবেন আজকে?
যেহেতু ঈদ চলে আসছে, তো মানুষ একটু ট্রেন্ডি বা একটু প্রিমিয়াম জিনিস নিয়ে পছন্দ করে, ঠিক আছে?
হুম,
তো আজকে আমাদের কাছে প্রিমিয়াম জিনিসও আছে, মিড রেঞ্জের জিনিসও আছে, যাদের মানে সাধ্যের মধ্যে আজকে সবাইকে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
মানে 700, 600, 500, 400, 300 সব ধরনের প্রোডাক্ট আছে, যা লাগবে।
যা লাগবে।
কি রে মধু, ঠিক আছে?
আচ্ছা,
তো এই যে আমি এক এক করে দেখানো শুরু করি, একটু প্রিমিয়াম জিনিস থেকে শুরু করি, যারা একটু প্রিমিয়াম পছন্দ করে। এদিক থেকে একটু আসো তুমি, এই যে কাপড়টা একটু ধরো, তাহলে বুঝতে পারবা।
হুম হুম।
ভিউয়ার্স তুমি বলো, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
ওরে ভাই, অনেক প্রিমিয়াম মার্শালাইজ কটন। হ্যাঁ,
এটা অরিজিনাল মার্সেলাইজ ফেব্রিক্স, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা মার্সেলাইজ ফেব্রিক্স না, আমি ডাবল টাকা মানি ব্যাক গ্যারান্টি দিব, ঠিক আছে?
না ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আমি ব্র্যান্ডের নামটা মুখে বলতেছি না, সবাই মোটামুটি চিনে, কান্ট্রিম্যান, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
নামটা বলে দিলাম। তাদের প্রোডাক্ট এগুলা খুবই জোস কাপড়, পাফ প্রিন্ট করা, প্রিন্ট ওঠা কোনো অপশন নাই, ঠিক আছে?
হুম
শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। এই প্রোডাক্টগুলো দেখো ভাই, মানে এত সুন্দর, এগুলো কিন্তু এমবোস করা, ঠিক আছে?
হুম হুম,
এগুলো ওঠার কোনো অপশন নাই। পিছনে পাফ প্রিন্ট করা আছে, পাফ প্রিন্টের গ্যারান্টি আমি 2 বছর দিয়ে দিলাম।
খুবই নাইস কালেকশন, কালারে কোনো কমতি নেই। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা। শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। আর আমি আরেকটা জিনিস সাজেস্ট করবো, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমার শপে আসেন, শপটা ভিজিট করেন, ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন। যদি ইফতারির আগে আসেন ইফতারি দেওয়া রইলো, যদি ইফতারি পরে আসেন অন্তত কফি খেয়ে যাবেন ভাইয়ের দোকান থেকে, ঠিক আছে?
ওকে,
শুধু স্ক্রিনশট নেবেন। আর যারা ঢাকার মধ্যে নাই আসতে পারেন না, এটা স্টোনের কাজ আছে কিন্তু, সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম ভাই।
একেবারে প্রিমিয়াম সেগমেন্টের একটা টি-শার্ট, হ্যাঁ, স্টোনের কাজ করা, হ্যাঁ,
700 টাকার মধ্যে এই প্রোডাক্ট মনে হয় না কেউ দিতে পারবে। অনলি 700 টাকা, সাইজ তিনটা, M L XL।
আর ফ্যাব্রিক্স অনেক জোস ফ্যাব্রিক্স।
আর যারা ঢাকার বাইরে আছেন বলতেছিলাম, তারা অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় গিয়ে কলিং বেল টিপ দিয়ে আমার ডেলিভারি বয় আপনাকে দিয়ে আসবে, একবারে হোম ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, ঠিক আছে?
হুম
কত সুন্দর প্রিমিয়াম জিনিস ভাইয়া, একবারে সুপার স্প্যান্ডিক্স কাপড়ের মধ্যে।
হুম
এগুলো 700, সাইজ তিনটা। আর আমি সাজেস্ট করবো যারা নিতে আগ্রহী, মানে যারা রিয়েল কাস্টমার, তারা অবশ্যই অবশ্যই সাথে সাথে নক দিবেন, কারণ ভিডিও পাবলিশ হওয়ার পর আমার ভিডিও কিন্তু প্রোডাক্ট থাকে না। আর এইটার কথা কি বলবো, একটু একটু আমি দেখাই, কাছে আসো।
হুম
এই যে লকটা খুললাম না, এই যে পলাশ ভাই আমার সাথে, পলাশ ভাই আছে, যে টি শার্ট পরে আছে না পলাশ ভাই, এগুলো ওই টি শার্ট, এই সেম কালারের টি শার্টও আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পলাশ ভাই যেটা পরে আছে আমার সাথে, সেম কালারের টি শার্টও আছে, ঠিক আছে?
ওই কালারেরও আছে। আচ্ছা,
আমি দেখাচ্ছি। এই প্রিমিয়াম কাপড়গুলো আমি আজকে দিয়ে দিলাম 700 টাকায়।
অনলি 700 টাকা।
হ্যাঁ, বসুন্ধরা যমুনায় এগুলো 1200-1300 করে বিক্রি করতেছে। একটু কাপড়টা ধরো, তুমি নিজেই বলো, মাখন ফেব্রিক্স।
ভাই ফ্যাব্রিক্স মাখন, মাখন ফ্যাব্রিক্স।
এগুলোর মধ্যে আবার একটু বাংলা ফেব্রিক্স আছে, ওইগুলোর দাম কম, ওইগুলো নিয়ে
এইটা হচ্ছে একেবারে প্রিমিয়াম সেগমেন্টের যেটা, হ্যাঁ।
প্রতারিত হবেন না বাংলাটা নিয়ে, ঠিক আছে? 2 টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন। আর আমি যেই প্রাইসে দিতেছি ইনশাল্লাহ শুধু দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? যে পলাশ ভাই এই কালারটাই পরা ছিল, খুবই সুন্দর, শুধু স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপে দিবেন।
হুম
এই দেখেন এই কালারটা অনেক জোস কালার, অনেক জোস, মানে বলার বাহিরে।
ভাই কালারগুলো এত সুন্দর সুন্দর কালার ভাই।
যারা ঢাকার মধ্যে আছেন বললাম না, শুধু আসবেন, হ্যান্ড ফিল করে দেখবেন কাপড়গুলো কীরকম, স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন।
হুম
এই প্রোডাক্টের এতগুলো কালার কোনো ভিডিওতে দেখাইছি কিনা এই পর্যন্ত আমি জানি না। আর আজকে আমার ভিডিওটা আমি সাজেস্ট করবো না টেনে একবারে ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম
700 টাকার মধ্যে এই ধরনের পাফ প্রিন্টের প্রোডাক্ট মনে হয় না কেউ দিতে পারবে, ঠিক আছে?
হুম হুম
খুবই প্রিমিয়াম ফেব্রিক্স এগুলো।
হুম
এই প্রোডাক্টটা ভিডিও দেওয়ার আগে আমার শেষ হয়ে গেছে, মাত্র এক পিস আছে এল সাইজ, যার ভাগ্যে বা রিজিকে আছে ইনশাল্লাহ সে পাবে।
ব্যালেন্সিয়াগা প্যারিস। আর প্রিন্ট ভাই অস্থির প্রিন্ট, অস্থির।
অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর ভাই। আমি আসার সাথে সাথে এটা শেষ হয়ে গেছে। আমরা আবার পাইকারি বিক্রি করি তো, দেখা যায় শেষ হয়ে যায় সাথে সাথেই।
হুম
অনেক সুন্দর, এই পিছনের প্রিন্টটা দেখছো ভাই, সুপার প্রিমিয়াম কাপড়।
হুম
তো এখন যেগুলো দেখাইলাম এগুলো চলে গেল 700-র মধ্যে। এখন আমি 600 রেঞ্জের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই, ঠিক আছে? তো সুফিয়ান ভাইয়া, যেহেতু 700 রেঞ্জের মাল দেখাইলাম, আর একটু কম রেঞ্জের মধ্যে একটু দেখাই।
হুম
এই চায়না কাপড়ের মালগুলো, এগুলো গত ভিডিওতে আমি আরো অনেক বেশি বিক্রি করছি।
হুম
একবারে সুপার প্রিমিয়াম কাপড়। সবগুলো কাপড় দেখাবো না, একটু একটু তুমি নিজে ভিউয়ার্সদের বলে দেখা দাও।
হুম হুম এই কাপড়গুলো হচ্ছে একেবারে ঈদ কালেকশন, সোজা কথা।
আর এমব্রয়ডারি প্রিন্ট করা কিন্তু ঈদ কালেকশন, বুকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্রিন্ট করা আছে, অনেক সুন্দর।
হুম
এগুলো সাইজ তিনটা এম এল এক্সেল। শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, ঠিক আছে? শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। সাইজ তিনটা এম এল এক্সেল। এগুলোর প্রাইস দিতেছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দিয়ে দিলাম আজকে, শুধু আজকের ভিডিওর জন্যই।
অনলি 600।
ঈদের আগে মনে হয় এটাই আমার সবচেয়ে মেন ভিডিও হইব ইনশাল্লাহ।
মাত্র 600 টাকা, সাইজ তিনটা। ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আমি সাজেস্ট করবো, যারা যারা ভাল লাগে নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশটগুলো দিবেন, প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ না নিলেই লস ভাই।
হুম।
এই প্রোডাক্টগুলো 600 টাকার মধ্যে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
ওকে।
অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর সুপার প্রিমিয়াম কাপড় এগুলা, মাত্র 600 টাকা।
হুম
আর এটার কথা তো কি বলবো, এটা সামনে না আসলে বোঝা যাবে না।
হুম।
সে প্রত্যেক পুরা জামাই কিন্তু একটু ছিঁড়া ছিঁড়া ভাব আছে, কিন্তু ভিতরে কিন্তু শরীর দেখা যাবে না একদম, মানে যারা একটু ট্রেন্ডি নিয়ে থাকতে চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপরে যে গ্যাপের এই মালটা, এটাও 600 টাকা দিয়ে দিলাম, খুবই নাইস কালেকশন।
হুম। আচ্ছা।
তারপরে যে আমি যেটা পরে আছি এটাও কিন্তু 600 টাকা থাকবে আজকে, ঠিক আছে? অনেক সুন্দর কালেকশন, আর এত সুন্দর ফিল পাওয়া যায় কি বলবো। যারা একটু মানে ইসের মধ্যে একটু ভারী কাপড়ের মধ্যে পছন্দ করে, জিএসএমটা একটু বেশি, তাদের জন্য আনকমন একটা জিনিস, একদম আনকমন।
হুম।
মাত্র 6 পিস মাল আছে এটার, আমার মনে হয় না এটা ভিডিও দেওয়ার পর কিছুক্ষণ পর থাকবে। মাত্র 600 টাকা, সাইজ এম এল এক্সেল, ঠিক আছে? শুধু স্ক্রিনশট নেবেন আর দিবেন। পাফ প্রিন্ট করা আছে পিছনের মধ্যে, খুবই নাইস কালেকশন এগুলা। এই প্রোডাক্টগুলা এগুলো 600 দিয়ে দিলাম, ঠিক আছে?
অনলি 600।
একবারে 600, সুপার প্রিমিয়াম কাপড়, মার্শালাইজ ফেব্রিক্সের মধ্যে, কালার হবে দুইটা, সাইজ এম এল এক্সেল, খুবই সুন্দর কালেকশন এগুলা। শুধু স্ক্রিনশট নেবেন। আর আমি বারবার বলতেছি, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমার শপটা ভিজিট করবেন, টাচ অ্যান্ড ফিল করে দেখবেন, হ্যান্ড ফিল দেখবেন কত সুন্দর এগুলার, অনেক সুন্দর জিনিস।
হুম
600 টাকা এই ধরনের প্রোডাক্ট আমার মনে হয় না কেউ দিতে পারবে। এই যে গিভেন্সি, এত সুন্দর জিনিস, এটাও 600 টাকা, আনকমন, মানে সাইড দিয়ে লাগে কি এক ধরনের শেড দেওয়া আছে, খুবই জোস কালেকশন এগুলা।
হুম।
তারপরে যে এইগুলো আমি 600 টাকা দিয়ে দিলাম। ভাই তুমি একটু এটা টান দাও, একটু তোমার কাস্টমাররা দেখুক কতটুকু।
ভাই সেই লেভেলের স্টিচ।
একবারে ধুইবেন পরবেন উইদাউট আয়রন, আয়রনে কোনো প্যারা নাই।
আচ্ছা,
আয়রন বর্তমানে খুব একটা প্যারাদায়ক একটা জিনিস। এগুলো শুধু নিবেন আর পরবেন, এটা পরে ঘুমাইলেও যেমন আছে কাপড় এমনই থাকবে।
দামি কাপড় নিলে সুবিধা আছে, আয়রন করা লাগবে না।
এটাই কত সুন্দর, প্রত্যেকটা পিছনে কিন্তু পাফ প্রিন্ট করা আছে, ঠিক আছে?
হুম
খুবই নাইস। এই প্রোডাক্টটাও দেখেন, এটা প্রোডাক্ট আসেই মনে হয় 2-1 পিস, এটা সাথে সাথে শেষ হয়ে যাবে আমি জানি, ঠিক আছে?
হুম।
তো যেহেতু 600-র মধ্যে প্রোডাক্ট দেখাইলাম, এরপর আরেকটু কমের মধ্যে চলে যায়, ঠিক আছে? তো ভাইয়া 600-র মাল দেখাইলাম, 700-র মাল দেখাইলাম, 500-র মধ্যেও প্রোডাক্ট আছে আমার কাছে। আর 500-র মধ্যে আমি যে প্রোডাক্টগুলো দেখাইতেছি, চ্যালেঞ্জ দিয়ে বলবো এই প্রোডাক্ট কেউ 500-র মধ্যে দেখাইতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা। হুম। শিওর আপনি?
100% শিওর। একটু সামনে আসো, পাফ প্রিন্ট করা, পাফ প্রিন্ট করা, প্রিন্টের গ্যারান্টি 2 বছর, কাপড়ের গ্যারান্টি 2 বছর।
হুম হুম
2 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে যাবে, ঠিক আছে? 2 বছরের মধ্যে যদি কিছু হয় স্কিন গ্যারান্টি, কাপড় গ্যারান্টি। দাম মাত্র 500 টাকা, সাইজ তিনটা, এম এল এক্সেল, অনলি 500 টাকা, এম এল এক্সেল। এই ধরনের প্রোডাক্ট 500 টাকা কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, ঠিক আছে? শুধু ঈদের জন্য সবাই যেন আমাদের প্রোডাক্টগুলো পরে ঈদ উদযাপন করতে পারে, তাই প্রাইসটা একদম কমাই দিছি, ঠিক আছে? এই প্রোডাক্টগুলা মাত্র 500 টাকা, কেউ ভাবা যায়? 500-র মধ্যে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো পিছনে পাফ প্রিন্ট করা আওরা কালেকশন, ঠিক আছে?
হুম।
খুবই জোস। শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন।
প্রাইস থাকবে,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আর যদি কেউ পাইকারি নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রোডাক্ট মানে ভিডিও পাবলিশ হওয়ার পর সাথে সাথে শেষ হয়ে যায়, এটা হলো সমস্যা। দেখা যায় অনেক কাস্টমারে বলে ভাই ভিডিও দিলেন সাথে সাথে শেষ হয়ে যায় কীভাবে? ভাই আমরা হলো পাইকারি দিই, তো পাইকারি দিলে কি হয়, এক কাস্টমারই দেখা যায় 200 পিস 300 পিস প্রোডাক্ট নিয়ে চলে যায়, তখন আর এটা সাথে সাথে দেওয়া যায় না। অনলি 500 টাকায় যা দেখাচ্ছি মাত্র 500 টাকা পাফ প্রিন্টের মধ্যে, খুবই নাইস কালেকশন। কাপড়গুলো সুপার স্পেন্ডিক্স কাপড়, খুবই জোস, ঠিক আছে? শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আমি অবশ্যই সাজেস্ট করবো আমার শপটা আসেন, শপে ভিজিট করেন, প্রোডাক্টগুলো টাচ অ্যান্ড ফিল করে দেখেন, হ্যান্ড ফিল খুব সুন্দর পাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র 500 টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা অনলি রেয়ার ওয়ানের মধ্যে, ঠিক আছে? পাফ প্রিন্টের প্রোডাক্টগুলো অনলি 500 টাকা। আর এখন যেহেতু 500-র মধ্যে প্রোডাক্ট দেখালাম, 400-র মধ্যে প্রোডাক্ট আছে, 300-র মধ্যে প্রোডাক্ট আছে। 500-র মধ্যে প্রোডাক্ট দেখেছি, 400-র মধ্যে দেখেছি, 600-র মধ্যে দেখেছি, এখন 400-র মধ্যে দেখাবো, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো 400 টাকা আমার মনে হয় না কেউ দিতে পারবে। স্টোনে কাজ করা আছে খুবই সুন্দরভাবে, স্টোনে কাজ করা মাত্র 400 টাকায়।
স্টোনের কাজ করা একটা টি শার্ট মাত্র 400 টাকা, কিভাবে পসিবল ভাই?
বললাম না আমাদের প্রোডাক্টগুলো যেন সবাই পরে ঈদটা সুন্দর মতো উদযাপন করতে পারে। এটার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে?
মানে প্রিমিয়াম ভাইব দিবে মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকায়, ঠিক আছে? মাত্র 400 টাকায় এই দিয়ে দিলাম। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটাও 400 টাকায়। এত সুন্দর ট্রেন্ডি প্রোডাক্ট, এগুলো 400 টাকা দিয়ে দিলাম। শুধু স্ক্রিনশট নেবেন। এ দেখছেন, এটাও 400 টাকা দিয়ে দিলাম। এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা, পাফ প্রিন্টের মধ্যে, ঠিক আছে? মাত্র 400 টাকা। ওই যে প্রোডাক্টটা দেখালাম একটু আগে স্টোনের মধ্যে, এটাই সেটার কালার একটা নেভি ব্লু কালার, মাত্র 400 টাকা। সাইজ 3টা ML XL। যারা একটু ড্রপ শোল্ডারের মধ্যে একদম সলিড পড়তে পছন্দ করে তাদের জন্য এই কালারগুলো, এগুলো মাত্র 400 টাকা। অন্য অন্য জায়গায় হয়তো সলিড কালার ড্রপ শোল্ডার একটু কমে পাবেন, কিন্তু ভাই কাপড় মেন হচ্ছে কাপড়, ফ্যাব্রিক্স। একটু দেখাই দেন কাপড়গুলো, অনেক ভালো কাপড়, অনেক ভালো সুপার স্প্যানিক্স কাপড়।
ফ্যাব্রিক্স খুব ভালো।
ভাই আসলে 2 টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস পরবেন, ভালো জিনিস কিনবেন, ঠিক আছে? 400 টাকার মধ্যে এগুলো দেখাইলাম। এখন 300-র মধ্যে আমার কাছে অনেক কালেকশন আছে, একটু কাছে আসেন। সরি, 400-র মধ্যে আরও আছে, 400-র মধ্যে আরও আছে, ওইগুলো হলো এই যে এইগুলা।
হুম হুম হুম
এই প্রোডাক্টগুলো কেউ 400 টাকা দিতে পারবো না। অনলাইনে এগুলা 600 700 করে অন্য অন্য পেজে অন্য অন্য জায়গায় বিক্রি করতেছে। এগুলো আজকে 400 টাকা দিয়ে দিলাম। সাইজ 3টা ML XL। আর ভাই চমক হলো যে এগুলোর মধ্যে এত সুন্দর হাইডেন্সি প্রিন্ট, এই প্রোডাক্টগুলোও সুপার কটন কাপড় 400 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুগো।
অন্য অন্য আপনি যেখান থেকে নিতে চান এগুলো আপনার মিনিমাম 600 500 এরকম লাগবে। আজকের জন্য মাত্র 400 টাকা দিয়ে দিলাম, অনলি 400।
হুম
এগুলো আপনার কালার রং কস সব কিছু গ্যারান্টি আমি দিয়ে দিব, ঠিক আছে? যদি 2 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আপনি সাথে সাথে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, বা টাকা ফেরত দিয়ে দিব, কথা দিলাম। মাত্র 400 টাকা, সাইজ 3টা ML XL। যারা নিতে আগ্রহী অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে 400-র মধ্যে এটাই লাস্ট প্রোডাক্ট ছিল, খুবই জোস এডিডাসের মধ্যে, ঠিক আছে? তো যারা আরেকটু মিড রেঞ্জের মধ্যে পছন্দ করে, সবাই যেন আমাদের প্রোডাক্টগুলো পরে ঈদ উদযাপন করতে পারে, তাদের জন্য 300 টাকার মধ্যে প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলা দেখেন ভাই, এত জোস প্রোডাক্ট, সুপার কটন কাপড়, 300 টাকায় কে দিব ভাই?
হুম হুম
এখন মুখ দিয়ে খারাপ কোথায় ভাই, বুঝছেন? 300 টাকায় কে দিব এই প্রোডাক্ট?
হুম
কত সুন্দর জিনিস। সাইজ তিনটা এম এল এক্সেল ভাই।
পসিবলই না।
এমন হয়তো কাপড় খারাপ দিতেছি একটা কথা, কাপড় কিন্তু অনেক ভালো দিতেছি। আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন বুঝি না। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমার শপটা আসেন, শপটা ভিজিট করেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে অন্তত কফি খেয়ে যাবেন আমার দোকানে, আড্ডা দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যেটা নেবেন মাত্র 300 টাকা, যেটা নেবেন মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। সাইজ পাচ্ছেন আপনারা তিনটা এম এল এক্সেল। আর ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু আমার ভিডিও, আমি আগেই বলতেছি, প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো যারা যারা রিয়েল কাস্টমার নিতে আগ্রহী অবশ্যই সাথে সাথে নক দেওয়ার চেষ্টা করবেন। ডেলিভারি চার্জ দিবেন, আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? আপনার বাসায় কলিং বেল দিয়ে ডেলিভারি বয় আপনাকে প্রোডাক্ট দিয়ে আসবে। কিছু কিছু প্রোডাক্ট আছে অনলি 2 পিস 3 পিস এমনও প্রোডাক্ট আছে আমার কাছে। তো ওইগুলো প্রোডাক্ট তো ভাই দেওয়া সম্ভব না, কাস্টমারও তো মাথা পরে নষ্ট করে ফেলে। এইগুলোও মাত্র 300 টাকা দিয়ে দিলাম, যেটা নেবেন মাত্র 300। এটা পিছনেও প্রিন্ট করা আছে, এটা শুধু এম সাইজই হবে, যাদের এম সাইজ তাদের জন্য। তারপরে যে এটাও 2 পিস নাকি 1 পিস আছে, শুধু এম সাইজ আছে, মাত্র 300 টাকা দিয়ে দিলাম। কত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? ট্রেন্ডি প্রোডাক্ট এগুলা। এইটাও মাত্র 300 টাকা, যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে, খুবই সীমিত পরিমাণের আছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা দিয়ে দিলাম এগুলো আজকে, ঠিক আছে? ভিডিওটা ভাইরাল করে দেন। আপনারা তো ঈদের মধ্যে কাপড় চোপড় পরবেনই, কেনাকাটা করবেনই, অন্য অন্য ভাই বোনদেরকেও কেনাকাটা করার সুযোগ করে দেন, কারণ এত কমের মধ্যে এই ধরনের প্রোডাক্ট কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যেই পরিমাণ গরম পড়ছে ভাই, মানে গরমের মধ্যে এর চেয়ে আরামদায়ক কাপড় কোনো কিছুই হতে পারে না।
হুম
সুপার প্রিমিয়াম কাপড় এগুলা, অনেক সুন্দর জিনিস, মাত্র দাম 300 টাকা।
হুম
ভাই কিছু কিছু প্রোডাক্টের মধ্যে আমার লস হইতেছে 20 টাকা 30 টাকা করে দিয়ে দিলাম, অ্যাভারেজে আজকে সেল দিয়ে দিলাম।
হুম
যেমন এই প্রোডাক্টটা শুধু এক পিসই আছে, এম সাইজ, যে কোনো সময় শেষ হয়ে যাবে, মাত্র 300 টাকা। এই যে এই প্রোডাক্টটা খুবই নাইস, এল সাইজ আছে, যে কোনো সময় শেষ হয়ে যাবে। এই যে এটা তো দেখাইলামই। তো আজকে এই যে 300-র মধ্যে যা ছিল দেখাইলাম। এখন জগার্সের মধ্যে আমার কাছে কিছু কালেকশন আছে, আমি ওইগুলো দেখাই। তো ভাইয়া যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জগার্স পরতে চাচ্ছেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জগার্স আছে। এই দেখেন ভাই, ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে আমি জানি এগুলো স্টক আউট হয়ে যাবে, তো একটু যথাসম্ভব তাড়াতাড়ি ভিডিওটা দেখে অর্ডারটা করার চেষ্টা করবেন। কাপড় দেখছেন, ফিনিশিং দেখছেন, আমার মনে হয় না এগুলো কোনো ভিডিওতে এরকম ধরনের জগার্স দেখাইছে। কালারে কোনো কমতি নেই, ঠিক আছে? খুবই জোস। কোমর হবে আপনার 28 থেকে 36 পর্যন্ত। তো ভিডিওটা আমি বারবার বলতেছি, পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু আপনি অর্ডারটা দেওয়ার চেষ্টা করবেন। 28 থেকে 36 পর্যন্ত কোমর দেওয়া যাবে ইনশাল্লাহ। পিছনে কিন্তু প্রত্যেকটার এই যে চেন দেওয়া আছে, পিছনে প্রিমিয়াম কোয়ালিটির চেন দেওয়া আছে, এখানের মধ্যেও সুন্দর মতো চেন দেওয়া আছে, ঠিক আছে? তো 28 থেকে 36 কোমর যাদের, তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো, ঠিক আছে? ইভেন আমি নিজেও কিন্তু একটা পরে আছি, আপনি একটু টান দেন, একটু টান দিলে বুঝবেন কাপড়গুলো কীরকম, অনেক স্টিচ আর একদম ভাই মানে খুবই জোস।
অনেক স্টিচ, বাইক চালায় পরে কনফার্ম হবে।
আর লুকটা কি আসে দেখছেন, জোস আসে। এগুলো মাত্র 800 টাকা, এগুলো গত ভিডিওতে আমি 900 করে বিক্রি করছি, এই ভিডিওতে মাত্র 800 টাকা দিয়ে দিলাম।
প্রাইস থাকবে কি ভাই?
ভিডিওটা ভাইরাল করে দেন ভাই, সবাইকে এই প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ করে দেন। এই প্রোডাক্টগুলো আবার একটু কম আছে, এগুলো মাত্র 600 টাকা। 600 প্রোডাক্টগুলো একটু পরেই দেখাই আমি, যেগুলো 800 প্রোডাক্ট ওইগুলো আগে দেখাই। এই যে আমি যেটা পরে আছি, এটা এখানে পকেট আছে, এটা পকেট নাই, ঠিক আছে? সেম জিনিস, সেম জিএসএম এ কাপড় দেওয়া, মাত্র 800 টাকা। সাইজ হবে আপনার 28 থেকে 36। এটা তো আরও জোস, এটা আরও জোস। এটা প্রোডাক্ট খুবই অল্প কোয়ান্টিটি আছে, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। ডস্টিংগুলো দেখছেন, ডস্টিংগুলো কিন্তু অনেক প্রিমিয়াম জিনিস দেওয়া এখানে, খুবই জোস ফেব্রিক্স। প্রত্যেকটা পকেটে চেইন আছে, দেখছেন? এই যে আমি যেটা পরে আছি, অনলি 800 টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। 28 থেকে 36 কোমর যাদের তাদের জন্য একটু ব্যাগের মধ্যে এগুলা, ঠিক আছে? ব্যাগের মধ্যে কাপড়ের মধ্যে একটা আলাদা টেক্সচার দেওয়া আছে, একটু সামনে আসেন একটু তাহলে বুঝতে পারবেন। কাপড়গুলো একটু আলাদা ধোয়া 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 শেড আছে। ডস্টিংগুলো দেখছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডস্টিং। চেনগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি দিছি আমরা, পকেটেও চেন আছে এগুলোর। অনলি 800 টাকা, অনলি 800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ধরনের ব্যাগি প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট একদম আনকমন। যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্ট আছে অনলি 600 টাকা। যারা পায়জামার মতো ইউজ করতে চান পায়জামার মতো ইউজ করতে পারবেন, যারা জগার্স হিসেবে ইউজ করতে চান জগার্স হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? মাত্র 600 টাকা, 28 থেকে 36 কোমর পর্যন্ত হবে। এটাও মাত্র 600 টাকা, 28 থেকে 36 কোমর পর্যন্ত হবে, ঠিক আছে? খুবই প্রিমিয়াম জিনিস এগুলা ভাই। আসলে প্রোডাক্টের কোয়ালিটি আপনার হাতে না ধরলে বুঝবেন এগুলো কী ধরনের কোয়ালিটি। মাত্র আর 600 টাকায় এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো যারা একটু কমের মধ্যে চাচ্ছে, না সরি একটু ছোটো সাইজের মধ্যে চাচ্ছে তাদের জন্য প্রোডাক্ট আছে 28 থেকে 32 বা 33 কোমর যাদের, অনলি নেবেন আর পরবেন, মানে কাটিং করার কোনো সুযোগ নেই। কাপড়গুলো খুবই হাই জিএসএম এর, ধরে দেখেন খুবই সুন্দর কাপড়। এখানে লেদারের টেক্সচার দেওয়া আছে, এখানে এমবোস করা আছে। সবগুলো দেখাবো না, একটা কোয়ালিটি শুধু দেখাই দিই। এগুলো 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? 28 থেকে 34 বা 33 কোমর পর্যন্ত যাদের, অনলি তাদের জন্য। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কেউ দেখাতে পারবেন না এই প্রাইসের মধ্যে। আর ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, আমি সাজেস্ট করবো কেউ না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। 5টা ভিডিও থেকে প্রোডাক্ট না নিয়ে একটা ভিডিও থেকে প্রোডাক্ট নেন, আপনারা জিতবেন। ভালো কিছু নেবেন, ভালো কিছু পরবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ভাইরাল করে দিবেন। আপনার সাথে সাথে যারা আছে বন্ধুবান্ধব তারাও যাতে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ঈদটা সুন্দর মতো উদযাপন করতে পারে। কারণ এত কম প্রাইসের মধ্যে এই ধরনের প্রোডাক্ট কেউ দিতে পারবে না, কেউ না, অসম্ভব, ঠিক আছে? চ্যালেঞ্জ করে বলতেছি, কত সুন্দর প্রোডাক্ট, যাতে কোমর 28 থেকে 32 33 পর্যন্ত তাদের জন্য কাটিং করার কোনো অপশন নাই, নিবেন আর পরবেন। তো আজকে ভিডিওটা আর বড় করতেছি না। শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের ২য় তলায় 84 নম্বর দোকান। যদি কেউ দোকান খুঁজে না পায়, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে ফোন দিবে, আমি আপনাকে জানিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।